আর অবশেষে কাতার জাদুঘরের পরিমণির জামা এবং জুতা পাওয়া গেছে।
হচ্ছে কাতারের যে আঠারো ডিসেম্বর অর্থাৎ স্বাধীনতা দিবস, কেমনে ঘুরে কি করে আর হাতে চুল মনে হয় কয় বছর কাটে না আল্লাহ জানে। আর ব্যাঙের ছাতা একটা হাতে মাথা দিয়ে আছে।
এটা হচ্ছে মিউজিয়ামের সামনের জায়গাটা। বাহুবলী ছবিতে যে এগুলা লাগাইতো আর রাজারা বা রাজার সৈন্যরা, এগুলা এখানে সংরক্ষিত করা হয়েছে।
আসসালামু আলাইকুম, হে হোয়াটসঅ্যাপ ব্রাদার, কি অবস্থা সবার? আমি আপনাদের সবাই কুমিল্লা কুদ্দুস। আর আজকে চলে যাচ্ছি দোয়া, আর দোয়া যার কারণ হচ্ছে আজকে হচ্ছে কাতারের যে আঠারো ডিসেম্বর অর্থাৎ স্বাধীনতা দিবস, এই উপলক্ষে আজকে সবকিছু বন্ধ, তাই সবাই ঘুরতে বের হবে। আর ওইখান থেকে যে দোহা থেকে যে নূর আলম আমাদেরকে বারবার বলতেছে কাকা আসেন, যে দোহাতে এসে ঘুরে যান। মোস্তাকিনও বলতেছে, মোস্তাকিন হয়তো দোকানে ব্যস্ত থাকার কারণে হ্যাঁ সে হয়তো নাও আসতে পারে। যে কথা সেই কাজ, আমি রাফসান এবং নাইম সহ আমরা একটা ট্যাক্সি নিয়ে এখন আমরা ফাইনালি যে দোহার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর নূর আলম আমাদেরকে লোকেশন দিয়েছে দোহা জেদিদ মেট্রো স্টেশন, ওইখানে দাঁড়ার জন্য। আর ওইখানে যে নূর আলম আসবে। যাই হোক, আজকে যেহেতু স্বাধীনতা দিবস, আর দেখতে পাচ্ছেন যে রাস্তাটা প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা বিল্ডিং এ বিশাল বিশাল বড় পতাকাগুলো লাগানো হয়েছে। কাতার দেশটা অনেক সুন্দর, আপনি না ঘুরলে বুঝতে পারবেন না। যাই হোক, দেখতে দেখতে আমরা ফাইনালি যে চলে আসলাম দোহা জেদিতে। আর এখানে ট্যাক্সি থেকে নামতে না নামতে নূর আলম এবং নূর আলম ফ্রেন্ড সহ তাদের সাথে দেখা হয়ে গেল। যাই হোক, আমরা এখন তরল গেটের দিকে হাঁটতে হাঁটতে দেখতে পেলাম যে প্রতিটা বাঙালিদের হাতে যে কাতারে যে ফ্ল্যাগ নিয়ে তারা ঘুরতেছে, তাদের মনে খুবই আনন্দ। যাই হোক, আমরা এখন কর্নিশের পাড়ের দিকে যাব, আর ওইখানে কি কি আছে এ টু জেড আপনাদেরকে আজকের এই দেখামু। আর যাই হোক, একটু সামনে আসতে না আসতে দেখা হয়ে গেল জাপানি মুলার সাথে। এই জাপানি মূলা কেমনে কেমনে কাতারের মধ্যে চলে এলো বুঝলাম না, আপনারা অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাই দিবেন। আর দেখেন এদিকে এত পরিমাণে মানুষ আর মানুষ, কি বলতাম ভাই। আর যাই হোক, আমরা অনেক কষ্টে মষ্টে যে ঢুকে গেছি মিউজিয়ামের এরিয়া। এই যে মিউজিয়ামের মধ্যে আজকে ঢুকমু ইনশাল্লাহ, আপনাদেরকে সবকিছু দেখাবো এই মিউজিয়ামের মধ্যে কি আছে বা কি আসে বিষয়। সামনের দিকে এগোতে না এগোতে যে আমাদের চোখে ধরা পড়লো, বাইরে ভাই এটি কোন ধরনের ডান্স, এই যে তারা হচ্ছে নেপালের লোক। দেখেন আপনার বাপ দাদার চোদ্দ গোষ্ঠীও মনে করেন এই নাচ দেখছে না, আমিও মনে করেন এই ফার্স্ট টাইম দেখছি। দেখেন এতে কি করতেছে। আর একটু সামনে আগাইতে না আগাইতে দেখে এই যে পাকিস্তানিরা, ওরে বাবা বাবা, চান না চান না কি ডান্স দিতেছে রে ভাই রে ভাই, কেমনে ঘুরে কি করে। আর হাতে চুল মনে হয় কয় বছর কাটে না আল্লাহ জানে। আর ব্যাঙের ছাতা একটা হাতে মাথা দিয়ে আছে, আর হাতের নাচটিও দেন মাঝে দল বাইন্দা চাইতেছে। বাতি যাইয়া কইতেছে কাকা এই পাগল ছাগলের মেলাতে না থাইকা চলেন আমরা একটু সামনের দিকে যাই। সামনের দিকে আগাইতে না আগাইতে দেখলাম ওই দেখেন আরেক জামাই আইয়া চলে এসে।
মনে হইতেছে হেবেলা যেমন বিয়ে যাইতেছে, আর লগে যখন সাঙ্গ ভাঙ্গ এটা যেমন বরযাত্রী যাইতেছে। যাই হোক, দেখতে দেখতে আমরা চলে আসলাম যে আপনার মিউজিয়ামের সামনে। এটা হচ্ছে মিউজিয়ামের সামনের গেট। আর মিউজিয়ামে ঢুকতে দেখবেন দুই পাশে যে খেজুর গাছ সারিবদ্ধভাবে। আর রাত্রেকালের ভিউটা খুবই অসাধারণ। আশা করি আমরা যাওয়ার সময় যে রাত্রের ভিউটা অবশ্যই দেখতে পারবেন। আর এটা হচ্ছে মিউজিয়ামের সামনের জায়গাটা। দেওয়াই আজকে কিন্তু কাতার এই মিউজিয়ামে ঢুকবো, আর এখানে কি কি আছে ভিতরে সবকিছু আপনাদেরকে দেখাবো। আর ফাইনালি আমরা লাইনে দাঁড়িয়ে গেলাম, কারণ যেহেতু আজকে অনেক মানুষ তার জন্য মনে করেন লাইনে দাঁড়াতে বাধ্যতামূলক। যাই হোক, আমরা ভিতরে ঢুকে যে ভিতরে আসতে না আসতে দেখলাম, দেখেন এখান থেকে দেখেন পুরো দেখেন যে সে ভিউটা খুব অসাধারণ, সানসেটের ভিউটা আমার কাছে খুবই খুবই জোশ লাগতেছে। আর এদিক দিয়ে মনে করেন বাতি যায় এবং যে রাফসান হ্যাঁ তারা মনে করেন এই যে সানসেটের ইয়েটা পাই হ্যাঁ তারা মনে করেন পাগল হয়ে গেছে। তারা কতক্ষণ ভিডিও, কতক্ষণ টিকটক, কতক্ষণ ছবি শুরু করে কি আর করা ছোট ভাইগুলো। আর এখান থেকে পুরো ভিউটা দেখা যাচ্ছে আপনার সিটি সেন্টারের। যাই হোক, আমরা এখন ফাইনালি এখান থেকে নিচে নেমে এসে সিঁড়ি দিয়ে উপরে উঠে আমরা এখন জাদুঘরের মধ্যে প্রবেশ করবো। আর জাদুঘরে প্রবেশ করতে না করতে দেখতে পেলাম যে একটা কাচের দেয়ালের মধ্যে বন্দি যে কল্লা, তারপরে দেখতে পেলাম যে অনেক বিশাল বড় জামা। আর তারপর আরেকটা দেখতে পেলাম, এটা মনে হয় অনেক বড় মোটা মানুষ ছিলেন তিনি, জানি না, যাই হোক। আর ওনার জামাটা কিসের বানানো আল্লাহ জানে। আর উপরে দেখতে পেলেন টুপিটা, ওনার যে টুপি পরতো। আর এটা হচ্ছে আগের দিনে মানুষের যে শাড়ি কাপড়। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে যে গয়নার কানের জিনিস, অনেক লম্বা কিন্তু হয়তো মোবাইলে একটু ছোট দেখা যাচ্ছে। তারপর আমরা এই রুম থেকে বের হয়ে আমরা এখন আরেকটা রুমে প্রবেশ করবো। আর এখানে রয়েছে আনকমন আনকমন জিনিস। আর এখানে ঢুকতে না ঢুকতে যে ডিসপ্লে পেয়ে যে নাইম এবং যে নুর আলম তারা যে দুষ্টামি শুরু করে দিছে। আর এটা হচ্ছে যে সিংহের মতন আর অনেক দেখতে এটা অনেকটা বিশাল বড়। আর আর যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন রাজা, রাজার সেই তরোয়াল গুলা একবার চকচক চকচক করতেছে। আর রাজা যে আগে চুল দাড়ি কাটতো, এই যে দেখতে পাচ্ছেন কেসি মেসি সবকিছু এ টু জেড এই জায়গায় আছে। আর এটা দিয়ে মনে করেন যে আগে যে আমরা হুক্কা খাইতে পারি, আগে ডাবা ডুবা না কি জানি বলে সেটা খাইতে পারি। অনেক ধরনের বিভিন্ন রকমের ডিজাইনের যে ছুরি ছিল। আর রাজার যে গোড়াটা, এটা হচ্ছে রাজার গোড়া। আর যুদ্ধের সময় যে একটা জ্যাকেট পরতো, এই যে এটা হচ্ছে জ্যাকেট। আর এই যে ছুরিগুলা দেখতেই পারছেন। আর এখানে বাইরে ভাই বিশাল বড় বড় মিনিমাম আপনার এক একটা যে পিস্তলগুলা হচ্ছে আপনার যে আপনার চার থেকে পাঁচ ফুট লম্বা গুলা। আমরা এগুলা কিন্তু ছবিতে দেখেছি, বাহুবলী এগুলার মধ্যে দেখেছি, কিন্তু আজকে কাতারে যে মিউজিয়ামে আমরা সরাসরি দেখতে পাচ্ছি। এই যে বাহুবলী ছবিতে যে এগুলা লাগাইতো আর রাজারা বা রাজার সৈন্যরা, এই যে দেখেন এগুলা এখানে সংরক্ষিত করা হয়েছে। আর আর এই যে দেখতে পাচ্ছেন তীর, তীর মারতো ইয়াটা করতো, এই জায়গায় একটা সেট আপ করা। আর অবশেষে কাতার জাদুঘরের পরিমণির জামা এবং জুতা পাওয়া গেছে। আর আর যাই হোক, আমাদের এখানে ঘোরা শেষ, এখন আমরা বের হয়ে যাচ্ছি, কারণ এটা অনেক বড় বিশাল, কারণ ঘুরতে ঘুরতে অনেক সময় লেগে যাবে। তারপরে আমরা যতটুকু ঘোরার সাধ্য হয় যতটুকু ঘুরে বের হয়ে গেলাম। আর এখানে আসতে না আসতে দেখি ভাই এখানে কি পরিমাণে মানুষ আর মানুষ। আমি একটু ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখে দেখেন প্রচুর পরিমাণে, খালি বাংলাদেশে তা না, বিভিন্ন দেশে তারা চলে আসছে। তো হাঁটতে হাঁটতে একটু ক্ষুদে লাগিয়ে গেছে, তার জন্য আমরা চলে আসলাম যে পপকর্নের দোকানে। তার জন্য যে ভাতিজা এবং যে নাইম যে পপকর্ন নিয়ে আসলো আর, তো আমরা পপকর্ন তো দাঁড়ায় খাওয়া যাবে না, তার জন্য আমরা সাইডে বসে পপকর্ন খাওয়া শুরু করলাম। আর যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাতারের কে কোন জায়গা থেকে ব্লগটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও দেখা পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।